সালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আসছি সপ্তমবারের মতো আমার রকমেলনের জমিতে শিডিউল স্প্রে করার জন্য। আমার রকমেলনের পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে, কিন্তু ফল এখনও সেটিং হচ্ছে না, সেটিং হতে একটু দেরি হচ্ছে, জানি না কী কারণে। তো ওদের পরামর্শ অনুযায়ী আবার স্প্রে করার জন্য আসলাম ঔষধ। দেখা যাক, আল্লাহ ভরসা। তো আশা করি আমার রকমেলনের জমিতে আমি আসলাম সপ্তমবারের মতো শিডিউল স্প্রে করার জন্য। তো আমি সপ্তমবারের মতো কি কি স্প্রে করব সেগুলো দেখানোর জন্য মূলত ভিডিও করা। তো আশা করি দেখে সবার ভালো লাগবে। তো এখন আমার রকমেলনের জমিতে সপ্তমবারের মতো কি কি স্প্রে করতেছি সেগুলো দেখানোর জন্য মূলত ভিডিও করা। তো সর্বপ্রথমে দিব কপার অক্সিক্লোরাইড ও ডাইমেথোমর্ফ 13%। এটা লিটারে 2 গ্রাম করে দিব, পার লিটারে 2 গ্রাম। আর এর সঙ্গে দিব মাইক্রোফ্লক্স, এর সঙ্গে দিব হচ্ছে মাইক্রোফ্লস, ক্লোরোপাইরিফস। এটা হচ্ছে লেদা পোকা, কাটই পোকা, এইসব পোকার জন্য মূলত এটা ব্যবহার করব। আজকে সপ্তমবারের মতো এই দুইটা ওষুধই স্প্রে করব। তো আশা করি সবার দেখে ভালো লাগবে। তো এখন আমি আমার রকমেলনের জমিতে প্রবেশ করতেছি। এই যে এটা আমার রকমেলনের জমি, এই যে আমার রকমেলন। অনেক গাছ নষ্ট হয়েছে। এটাই আমার প্রথম রকমেলন চাষ, এই জন্য হয়তো বা কিছু জানার ভুল ছিল, কিছু ঘাটতি ছিল নলেজের, এই কারণেও হতে পারে। তো মোটামুটি এই পাশে গাছগুলো ভালো আছে, আর সামনের দিকে একটু গাছের সমস্যা হয়েছে, জানি না কতটা রিকভারি করতে পারবো। তো আশা করি পরবর্তীতে আরও ভালো কিছু করতে পারবো, সে বুক ভরা আশা নিয়ে কাজে নেমেছি।
তো আমার প্রজেক্টের অবস্থা। তো যদি ভাই আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি আপনাদের ভিডিওর মাধ্যমে আমি ভালো কিছু শেখাতে পারি, আনন্দ দিতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন।